নমস্কার। আমার আজকের নিবেদন স্বরচিত কবিতা ময়লা জমেছে মনে। চিত্তে বাসনা এতই বেড়েছে, প্রেম ও বিবেক হৃদয় ছেড়েছে, তাই তো মনেতে কষ্ট, হাওয়া বলে দেয় স্পষ্ট, নীতিহীনতায় ভাবনা বিরূপ, লক্ষ্য হয়েছে ভ্রষ্ট, হাওয়া বলে দেয় স্পষ্ট। ভোগ ও লোভের করাল গ্রাসে কি লেখা আছে ভাগ্যে, হিত ভাবনায় প্রগতি মননে অন্তর বৈরাগ্যে। লোভী লোকের দৃষ্টি সদা পরের ধনের পরে, তার আচরণ পীড়া দেয় মন লোভের ফাঁদে পড়ে। ন্যায় বিমুখ বয়ে আনে দুঃখ, পরের ক্ষতি করে, স্বীয় ক্ষমতা চাই যে আমি রাখতে হবে ধরে। তোদের আশিস বরে জন্মদিনে আহ্লাদিত এত বছরের হলাম, আসলে হৃত আয়ুর বর্ষ থেকেছি রিপুর গোলাম। দেখতে দেখতে ডাক আসিলে আমিও সেদিন মরব, কেন রে এমন করব? মৃত্যু আসিবে নিশ্চিত জেনে কেন রে এমন করব? লোভ হিংসা রাগ বিদ্বেষ যখন বর্তমান, বুঝে নে রে মন হয়নি এখনো মনের তত্ত্বজ্ঞান। নমস্কার।